খাসি আর ছিল পাখি, তারা ঘাস খাতে খাতে শিয়ালের গর্তে পড়ে গেল। তারপরে বলো কি আমরা কি শিয়ালের গর্তে পড়ে গেলাম, মানে কি হবো? খাসি দিয়ে বলো কি যে সময় শিয়াল আসবে তারপরে আমরা কো কি আমরা কব সে সময়
একটু জোরে বলো।
শিয়াল আসলে কবে কি কতদিন শিয়ালের গোশ খাই না, আজকে খাবার নিয়ে আর তুই কবে কি হ আমিও খাই নাই। তারপরে কলো করার পরে শিয়াল দৌড়াতে দৌড়াতে বাঘের কাছে চলে গেল। বাঘ কয় কি দৌড়স কেন? আজকে আমার গর্ত কোন কি যেন একটা আটকে দিয়ে আমি ঢুকেছি আটকা। তাই করার পরে বাঘ ও আজকে কত কতদিন বাঘের গোশ খায় না, আজকে খাবানি। তারপরে করার পরে দৌড় মারলো। তারপরে শিয়াল ঘুমাইছিল, কাছের ওদের ওই শিয়ালের গর্তর ওই জায়গায় ঘুমাইছিল। তারপরে যেই ওরা দুজন উঠল আর দুজন বাড়ি চলে গেছে।
অনেক ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দাও, অনেক ধন্যবাদ। কি ঠিক আছে? হ্যাঁ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু সিনথিয়া খানম, প্রথম শ্রেণীর শিক্ষার্থী। এখন গল্প গান, এখন আমাদের একটা গজল নিয়ে আসবে কে? তাজমিম খানম, আমাদের আর এক শিক্ষার্থী ছোট্ট বন্ধু তাজমিম খানম, আসো, ও গজল বলবে। ধন্যবাদ তাজমিমকে এখানে আসার জন্যে। মুখ বলো, মুকুটে বলবো।
মিষ্টি মুকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল, তুমি রহমতের রাসূল। যখন চেয়েছিল অন্ধকারে এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতাল রব।
অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ দাও। সুন্দর বলছে আমাদের ছোট্ট বন্ধু তাজমিম খানম, দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। অনেক সুন্দর একটা আমাদের গজল শোনানো। হ্যাঁ, এখন কে আসবে? আসো আসো আসো। তুমি কি বলবা লামিয়া? কি বলবো বলতো? গান, গান বলবা না গজল বলবা? গজল, ভেরি গুড। ধরো, সুন্দর বলো, এরকম দাঁত হয়। হ্যাঁ বলো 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 বলো। গজল পারো না, গান পারো না, কিছু পারো না। যাক, তুমি আসছো এখানে সাহস করে, এর জন্যই তোমাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আর কে বলবে? সাকিব, আসো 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 আসো, সাকিব চলে আসো।
সাকিব আসছে, তুমি কি বলবে? গান না গজল না কি বলবা?
কবিতা।
কবিতা। দাঁড়াও এখানে। অনেক ধন্যবাদ। বলো কবিতা বলো।
গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকন সোনাই দেখে যা নাচ।
ভেরি গুড। এটাকে কবিতা বলা হয় না, একে বলা হয় ছড়া। ছড়া বলবা কিভাবে? এই সাকিব, সবাই শোনো, বলবে যে আমার নাম সাকিব হোসেন, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, আমি একটি ছড়া আবৃত্তি করব। হ্যাঁ, এভাবে বলতে হয়, ঠিক আছে? আর কি বলবে? আসো তাসকিন হাসান। তাসকিন হাসান একটি কি বলবে? কবিতা না, ছড়া। ছড়া বলবা কি? আমার নাম তাসকিন হাসান, আমি একটি ছড়া আবৃত্তি করব। হ্যাঁ, নাও।
আমার নাম তাসকিন হাসান, আমি একটা ছড়া আবৃত্তি করব। তার নাম খোকন খোকন ডাক পারি, খোকন খোকন ডাক পারি, আই রে খোকন ঘরে আই দুটি।
অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাদের তাসকিন হাসানকে ধন্যবাদ দাও সুন্দর একটা আমাদের ছড়া আবৃত্তি করার জন্যে। আর কে বলবে? আসো আসো আসো, আগে শর্মিল আসো, শর্মি আসো।
আমি গান গাবো, গান গাবো।
হ্যাঁ, আমাদের শর্মি একটা গান শোনাচ্ছে, শোনো।
ম্যাডাম নাচে রে নাচে রে কোমর দুলে, ম্যাডাম নাচে রে নাচে রে কোমর দুলে, দেখো কোমরে।
অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ, তুমি যেটুকু পেরেছো অনেক অনেক ধন্যবাদ। সবাই ধন্যবাদ বা হ্যাঁ জোরে ধন্যবাদ দাও, ধরে। এখন কে আসবে? আসো অমর শেখ। অমর শেখ আসছে, তুমি কি বলবা বলো? ছড়া। ছড়া নিয়ে আসছে আমাদের অমর শেখ, দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী। বলো,
এক সময় খুব গরম ছিল, তখন
এটা কি ছড়া না গল্প? গল্প, গল্প, হ্যাঁ ভুল হয়েছে, গল্প বলো।
একদিন খুব গরম ছিল,
হ্যাঁ বলো, এরকম বলো।
তখন একটি কাক উড়ে বেড়াচ্ছিল। তার খুব পানি পিপাসা লাগলো। সে দেখলো দেখলো একটি কলসে অনেক পানি। তারপরে সে নামলো, দেখলো পানি অনেক নিচে। তারপরে সে নামলো, দেখলো অনেকগুলো পাথর আছে। সে পাথরগুলো ওর ভিতর ঢুকালো, তারপরে পানি খেতে পারলো।
অনেক ধন্যবাদ ছোট্ট বন্ধু। এই চলে যাও, যাও এখান থেকে।
যাও এখান থেকে যাও। শোনো, এরা যে বলতে পারছে এটা বিরাট ব্যাপার সবার। এখানে এসে ছোট মানুষ ছড়া বলছে দুই লাইন, এটা আসলে অনেক পাওয়া আমাদের জন্য। আর কে বলবে? কি বলবা? ছড়া, গল্প, গান? আসো, ছড়া বলবে আমাদের ছোট্ট বন্ধু জান্নাতুল, ও বলবে ছড়া। এরকম মুখের কাছে নিয়ে বলবা, বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
কও না কেন বউ না? হ্যাঁ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, বউ আর কথা বলতেছে না। ধন্যবাদ তোমাকে জান্নাতুলকে। এখন এই জোরে তালি দাও, জোরে। শোনো, একজন যখন একটা কিছু উপস্থাপন করে তাকে একটু উৎসাহ দিতে হয়, কি ধন্যবাদ দিয়ে, ঠিক না? এখন আর বলবে কে? আসো স্নিগ্ধা, আমাদের আসছে ছোট্ট বন্ধু দ্বিতীয় শ্রেণীর স্নিগ্ধা খানম, তুমি কি আবৃত্তি করবে?
আমি কবিতা।
কবিতা না, ছড়া আবৃত্তি করবে। ছড়া, ছড়া আবৃত্তি করবা।
আমার নাম স্নিগ্ধা আক্তার। আমি আমার নাম স্নিগ্ধা আক্তার।
আবার বলো।
আমি একটি ছড়া আবৃত্তি করব। ছড়ার নাম মুক্তি সেনা, লিখেছেন সুকুমার বড়ুয়া। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে, অস্ত্র ধরে যুদ্ধ করে।
বল।
থেকে একটু টিকা বলছি। অস্ত্র ধরে যুদ্ধ করে
মাতৃভূমি।
মাতৃভূমির জন্য, মাতৃভূমির জন্য।
যা, অনেক ধন্যবাদ। তুমি আরেকটু আরেকটু প্র্যাকটিস করে তারপরে বলবা, ঠিক আছে? অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ওকে, ধন্যবাদ। আর কে বলবে? আসো হাফসা খানম, হাফসা আসো। আমরা এরপর থেকে বাড়ি থেকে আরো ভালো প্র্যাকটিস করবো, ঠিক না? আসছে হাফসা, কি ছড়া আবৃত্তি করবা?
গজল।
আর ধন্যবাদ, তুমি অনেক সুন্দর একটা গজল বলবে, বলো।
আমার নাম হাফসা খানম। আমি একটা গজল পরিবেশন করব। গজলের নাম হচ্ছে মায়ের মতন এই জগতে। মায়ের মতো এই জগতে আপন কেহ নাই, মায়ের পায়ের নিচে বেশ বলছে মালিক সাই। মায়ের মতো এই জগতে আপন কেহ নাই, মায়ের পায়ের নিচে বেল পশ্চিমা রিকশায়।
অনেক ধন্যবাদ আপনাকে, কি অনেক ধন্যবাদ। ও ছোট্ট মানুষ অনেক সুন্দর একটা গজল আমাদের শোনালো না? আর কেউ কিছু বলবে? হ্যাঁ, আর কেউ কিছু বলবে কি? অনেক অনেক ধন্যবাদ, অনেক সুন্দর। আমরা প্রত্যেক বৃহস্পতিবারে এই তোমাদের জন্য ছড়া, আবৃত্তি, গল্প, গজল আমরা এভাবে আয়োজন করব, তোমরা বলবে, ঠিক আছে? হ্যাঁ, সবাই কি ভালো থাকো, আল্লাহ হাফেজ।